এবছরও গঙ্গাসাগর মেলা আয়োজন শুরু হচ্ছে বুধবার থেকে আর তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শনে গেলেন গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সঙ্ঘে উপস্থিত হয়ে তিনি জানিয়েছেন যদি কখনো সুযোগ আসে তবে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসাবে ঘোষণা করব রাজ্য সরকারের পক্ষ থেকে এই দাবি বহুদিন ধরেই উঠছে তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি মমতা আরও বলেন আজ নয় কাল যদি সুযোগ আসে তবে গঙ্গাসাগরকে জাতীয় মেলার তকমা দেওয়া হবে তিনি জানান শুধু তিনি নন দলের অন্য কেউ যদি এই সুযোগ পান তবে গঙ্গাসাগরকে জাতীয় মেলা ঘোষণা করা হবে এদিকে গঙ্গাসাগর মেলা নিয়ে মুখ্যমন্ত্রী এই মন্তব্যে রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে বামফ্রন্টের সৃজন চক্রবর্তী মমতাকে মিথ্যাচারী বলেও কটাক্ষ করেছেন এখন দেখান গঙ্গাসাগর মেলার ভবিষ্যৎ কেমন হয় এবং মমতার এই ঘোষণার পর কেন্দ্রীয় সরকারের কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা বেউরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনারা স্থানীয় মানুষ এখানকার তীর্থযাত্রীরা আস্তে আস্তে আসবেন সাধু সন্ত থেকে শুরু করে ওদের নিয়ে এসেছি এবং আমরা রেগুলার যোগাযোগ রাখতাম এবং আমি হোম সেক্রেটারি চিফ সেক্রেটারি রাজীব কুমার ডিজি এরা খুব করেছে তারপরে মন্টু পাখিরা ওদিকে বাপি ওদিকে বঙ্কিমদা ওদিকে আমাদের সীমন্ত তারপরে আমাদের কোটেশ্বর এখানকার এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সুমিত তাদের সকলের হাতে যেহেতু তারা এতদিন জেলেছিলেন আমি দশ হাজার টাকা করে তুলে দিচ্ছি তার কারণ অ্যাটলিস্ট তারা বাড়ি ফিরে গিয়ে অন্তত কিছুটা কিনতে পারবেন ফলে উনি একজনই মারা গিয়েছিলেন তার পরিবারের হাতে তৃণমূলে একটা মুসল পর্ব চলছে কে চাইতে কত বড় লুঠেরা হবে তার লড়াই ভাগ কে বেশি পাবে যত বড় ক্ষমতা তত বস বড় লুট তত বেআইনি সম্পদ ফলে বেআইনি সম্পদ তাকে রক্ষা করার জন্য ক্ষমতা দ্বন্দ্ব লড়াই দম্ভ এবং পুলিশ প্রশাসনের সঙ্গে থাকা নেতাদের সঙ্গে থাকা ফলে কে চাইতে বড় হবে এই লড়াই তো চলছেই এই ওকে তেড়ে মারছে ওকে গিয়ে খুন করছে ও বোয়া মেরে খুন করছে ও বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করছে প্রতিদিন খুন যে হচ্ছে সেও বলছে মমতা ব্যানার্জির খুন করছে সেও বলছে মমতা ব্যানার্জির যুগ যুগ দুজনেই মমতা ব্যানার্জির প্রসাদ নিয়ে বড় হতে চায় এই হচ্ছে লড়াই একদলে থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব দল ভাগ হলে কেউ তৃণমূল কেউ বিজেপি মুখ্যমন্ত্রী যেখানেই যান দু একটা এমন মজার মিথ্যে দেন যেটা ধরা পড়ে যাবেন গঙ্গাসাভরে গেছেন এমনি উনি মুনির সবাইকে সাধু সন্ত খুব ভালোবাসেন সে শব্দ যা হওয়ার হল তারপরে ওখানে নাকি একটা ব্রিজ উনি করে দেবেন করে দিলাম এসব ব্যবস্থা করে ফেলেছি কেন আপনাদের দেরি হলো মুখ্যমন্ত্রী কিন্তু দু সালে কান্তি গাঙ্গুলি তখন মন্ত্রী সুন্দরবন উন্নয়ন দপ্তরের চারশো কোটি টাকা ফাইনাল হয়ে গেল প্রণব মুখার্জি তখন ইয়েস করে দিলেন উনি তখনও প্রেসিডেন্ট হননি কেন্দ্রীয় সরকার তার অংশ থাকবে রাজ্য সরকার তার অংশ থাকবে ফাইনাল আটকে গেল কেন দু হাজার নয় পার্লামেন্টে তৃণমূল জিতে দিল্লি সরকারের মন্ত্রী হওয়ার পর কে বলেছিল যেটা দিল্লি করবে রাজ্যকে করতে হবে না কেন তৃণমূল বলেছিল রাজ্য করার দরকার নেই রাজ্যের প্রয়োজন প্রকল্প বাতিল করে দেওয়া হল কেন যেটা হতে পারতো আজ থেকে আরো চোদ্দ পনেরো বছর আগে সেইটা মুখ্যমন্ত্রীর বদান্নতায় আটকে গেল উনি করলেন না করতে দিলেন না করছিল রাজ্য সরকার পনেরো বছর দেরি হবার দায় যদি এখন হয়ে থাকে বা হবার বন্ধ ব্যবস্থা হয়ে থাকে দায়িত্ব মুখ্যমন্ত্রীর বাংলার কোনো কিছু ভালো হোক এটা উনি কখনো চাননি এবং ওর ওই মথুরাপুরের সাংসদ তাকে দিয়ে উনি চিঠি লিখিয়েছিলেন যাতে আয়লা রাজ্য সরকার প্রস্তাবিত প্রকল্প অনুযায়ী টাকা পাওয়ার যা কথা দিল্লি সরকার যাতে না দেয় এই চিঠিও মমতা ব্যানার্জির দল করেছিল বাংলা বিরোধী মনোভাবে বরাবর চলেছে মুখ্যমন্ত্রী আজকে অসত্য কথা বলছেন সরকার কি বাবলা সরকার মালদা স্ত্রী আজকে যে অভিযোগ করেছেন সেটা আর একটা বিস্ফোরক অভিযোগ উনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবেন সেই প্রস্তুতি হচ্ছিল তাতে কারোর পথের কাটা হতে পারে অতএব খুন হল এইটা বাবলা সরকারের স্ত্রী এখন অভিযোগ করছেন দুলাল সরকার কি বাবলা সরকার তৃণমূলের প্রথম দিনের লোক একদম প্রথম মালদায় এবং সেই থেকে কনসিস্ট্যান্টলি তৃণমূল অনেক আজকে তৃণমূল কালকে কংগ্রেস পরশু বিজেপি আবার তৃণমূল দুলাল সরকার সচরাচর সেটা না এটা ঠিক যে তৃণমূল ক্ষমতা আসার পর অন্য অনেক প্রভাব প্রতিপত্তি বেড়েছে বৈভব বেড়েছে সেটা ভিন্ন কথা কিন্তু কে চেয়ারম্যান হবেন কে চেয়ারম্যান হতে আটকে যাচ্ছেন সেই কারণে কি খুন হয়ে গেল সেই কারণে কি সুপারি কিলার সেই কারণে কি ব্যবস্থাপনা কেন পুলিশ প্রশাসন রক্ষা করতে পারল না এসপির বিরুদ্ধে অভিযোগ করেছেন মমতা ব্যানার্জি ভালো করেছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে বলা উচিত ছিল আমি যে দল চালাচ্ছি এবং যেভাবে চালাচ্ছি তাতে অবধারিত এই পরিণতি এর দায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের